হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি, পাঙ্গাস মাছের ভুনা রেসিপি। অনেকে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না, তো আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবে, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এভাবে রান্না করলে পাঙ্গাস মাছ খেতে খুবই দারুণ লাগে। তাহলে চলো দেখি আমি আজকে এই পাঙ্গাস মাছটা কী করে রান্না করি। আর এই পাঙ্গাস মাছ রান্না করার জন্য আমি প্রথমেই এই পাঙ্গাস মাছগুলোর উপরে যে চামড়াটা থাকে আমি সেটা হচ্ছে ছাড়িয়ে নিব। পাঙ্গাস মাছটার এরকম চামড়া থাকলে ভাল লাগে না, এর জন্য আমি চামড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে সবগুলোই মাছের চামড়া ছাড়িয়ে নেব। আর এরকম বটি দিয়ে করলে তো অনায়াসেই চামড়াটা ছাড়িয়ে নেওয়া যায়। দেখো প্রায় সবগুলো মাছেরই চামড়া ছাড়ানো হয়ে গেছে আমার এখানে। এবার আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিব। মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো প্রথমেই ভেজে নেব। আর ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, কারণ হচ্ছে পাঙ্গাস মাছে অনেক তেল বের হয়, এর জন্য আমি অল্প পরিমাণে তেল দিলাম। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। এই দেখো আস্তে আস্তে পাঙ্গাস মাছের তেলগুলো বের হয়ে আসছে, মানে মাছের তেলে মাছ ভাজা। মাছগুলো ভালো করে উল্টিয়ে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব মাছগুলো। ওই মাছের তেলেতেই হচ্ছে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, এর মধ্যে আমি দিলাম জিরা বাটা আর হচ্ছে দারুচিনি বাটা। আমি দারুচিনিটা হচ্ছে জিরার সাথে বেটে নিয়েছি। ঝালের গুঁড়ো দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা।
মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম ঝোল। এর মধ্যে আবার মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো একটু নেড়ে চেড়ে দিব। দেখো মাছগুলো প্রায় হয়ে আসছে, পানিটাও ফুটে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিব। মাছটা প্রায় হয়ে আসছে। এবারে মাছটা নামিয়ে নিলাম। এ দেখো কি সুন্দর রান্না হয়ে গেছে। মাছটা দেখেই লোভনীয় লাগছে। আমি আশা করি আমার এই রেসিপিটা তোমাদের সবার কাছেই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।